কক্সবাজার সমুদ্রের সৌন্দর্য হচ্ছে যে এখানে অনেক মানুষের ভিড় থাকে, সবাই গোসল করতে ব্যস্ত থাকে, যার যার মতো এখানে সবাই অনেক বেশি আনন্দ করে। এটা বলার কোনো ভাষা নেই। এত হাজার হাজার মানুষ অন্য কোনো বাংলাদেশের পর্যটন যে স্পটগুলো আছে এত মানুষ হয় না। এখানে যতগুলা মানুষ হয় অন্য মানুষ কিন্তু অন্য কোনো স্পটে এতগুলা মানুষ হয় না। আর দেখতে অনেক ভালো লাগে এখানে। ইচ্ছা করলে আপনি যেহেতু হোটেল পাশে, সি বিচের পাশে হোটেল, এই কারণে অনেক মানুষ হচ্ছে যে এখানে সি বিচ থেকে নেমে কিন্তু কিনা সরাসরি আপনার বিচে চলে আসতে পারে। আর এখানে বসার মতো ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, মানুষ কিনা এখানে অনেকে ফুটবল খেলে, অনেকে নাচানাচি করে, বালির ভিতরে ঢুকে কিন্তু সবাই সবার মতো কিন্তু আনন্দ করে। আর হচ্ছে যে যারা ছবি প্রেমিক, এখানে কিন্তু আপনার সহজে কম মূল্যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি উঠাতে পারবেন। কি অবস্থা?